হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো চাল কুমড়ো পাতা ভাজা রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। মাঝারি সাইজের 12টে চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলোকে ভালো করে উল্টে পাল্টে ধুয়ে নিলাম, যাতে পাতাগুলোর মধ্যে কোনো পোকামাকড় না থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে পাতাগুলোকে। পাতাগুলোকে ধোয়া কমপ্লিট। এবারে একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। চারটে করে পাতা দিয়ে ভালো করে ভাগ ভাগ করে রেখে দিলাম। তোমাদের কাছে যদি চারটে করে পাতা না থাকে, তোমরা দুটো করে পাতা দিয়েও ভালো করে ভাগ ভাগ করে এভাবে রেখে দিতে পারো। এই পাতা ভাজা রেসিপিটি বানানোর জন্য আমাকে কিছুটা মশলা শিলের মধ্যে বেটে নিতে হবে। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি শিলের মধ্যে ভালো করে বেটে নিলাম। তারপরে লাউ কুমড়ো বীজ বেটে নিলাম। ভালো করে বাটা হয়ে গেলে তারপরে লাস্টে কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে একসঙ্গে একেবারে মিক্সড করে ভালো করে শিলের মধ্যে বেটে নিলাম। সব কিছু একসঙ্গে ভালোভাবে বাটা হয়ে গেলে কিছুটা নুন দিয়ে একসঙ্গে মিক্সড করে তারপরে ভালো করে পাতাগুলোর মধ্যে একটু একটু করে ভাগ ভাগ করে দিয়ে পাতাটাকে এইভাবে ভালো করে মুড়ে নিতে হবে, যাতে ভিতরের মশলাটা পাতার বাইরে না বেরিয়ে আসে। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি ভালো লাগলে তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারো। কড়াতে অল্প পরিমাণে তেল দিয়ে একটি একটি পাতা কড়ার মধ্যে দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। বেশি আঁচ দিলে পাতার ভেতর থেকে যে মশলাগুলো সেগুলো বেরিয়ে যেতে পারে, তাই আস্তে আঁচে ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।